আমাদের হিন্দু ধর্মমতে বিভিন্ন ধরনের প্রশ্ন থেকে থাকে, যেগুলো অতি সাধারণ, তবে এই সাধারণ প্রশ্নগুলোর উত্তর আমরা সঠিকভাবে জানি না। আমাদের ভিতরে এরকম নানা ধরনের প্রশ্ন জাগ্রত হয়। অনেকেই প্রশ্ন করে, তবে আমরা উত্তর দিতে পারি না। আজকে সেরকম অনেকগুলো প্রশ্ন আপনাদের মাঝে উপস্থাপন করছি। পৃথিবীর থেকে ভারী কি? উত্তর হচ্ছে মাতা। আকাশের থেকে উঁচু কে? উত্তর হচ্ছে পিতা। পবনের থেকেও তীব্র গতি কার? উত্তর হচ্ছে মনের। সংখ্যায় তৃণের থেকে অধিক কি? উত্তর হচ্ছে চিন্তা। মৃত্যুর নিকট মানুষের মিত্রকে? দান। ধর্ম, যশ, স্বর্গ ও সুখের মুখ্য মহান কি? যথাকর্মে দক্ষতা, দান, সত্য ও শীল। মানুষের আত্মা কি? উত্তর হচ্ছে পুত্র। জগতে কে কোন বস্তু ঢেকে রেখেছেন? উত্তর হচ্ছে অজ্ঞান। আলস্য কি? উত্তর ধর্ম না করা। সত্য স্নান কি? যা মানুষের মনের ময়লা দূর করে দেয়। সূর্যের চেয়েও বেশি তেজি কি? উত্তর হচ্ছে ক্রোধ। কাজলের চেয়েও বেশি কালো কি? উত্তর হচ্ছে কলঙ্ক। বরফের চেয়েও বেশি শীতল কি? উত্তর হচ্ছে জ্ঞান। সংসারের শ্রেষ্ঠ ধর্ম কি? দয়া। কাকে বশে রাখলে শোক হয় না? মনকে। লজ্জা কি? না করার যোগ্য কাজ থেকে দূরে থাকা। দয়া কি? সবার সুখের ইচ্ছা করা। রাষ্ট্রের মৃত্যুর কারণ কি? অরাজকতা। কুল, চরিত্র, শিক্ষা, শাস্ত্রজ্ঞান কোনটি ব্রাহ্মণের তত্ত্ব প্রমাণ? উত্তর হচ্ছে চরিত্র। ধর্মের সম্পূর্ণ সত্য কোথায়? মানুষের হৃদয়ে। কি ত্যাগ করলে লোকপ্রিয় হওয়া যায়? অভিমান। কি ত্যাগ করলে শোক হয় না? ক্রোধ। কি ত্যাগ করলে মানুষ ধনী হয়? কামনা। কি ত্যাগ করলে মানুষ সুখ পায়? সেটিও হচ্ছে লোভ। ব্রহ্মাণ্ড নির্মাণের সময় প্রথম শব্দটি কি ছিল? উত্তরে হচ্ছে ওম। ঈশ্বরের সাকার রূপ প্রথমে কোনটি ছিল? উত্তর হচ্ছে মহাবিষ্ণু। পৃথিবীর জন্ম কাদের দ্বারা? মধু ও কৈটভের জন্ম থেকে।
ভগবান শিবের জন্ম কোথা থেকে? ব্রহ্মার উরু থেকে। ভগবান বিষ্ণুর নাভি কমল থেকে কার উৎপত্তি? ব্রহ্মার। দেবতা কয় ধরনের হয়ে থাকে? উত্তরটি আপনারাই বলে দিন কমেন্টে।